আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আজকে আমি তৈরি করতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে ডিমের এক অসাধারণ মজার একটা রেসিপি। তাহলে চলুন দেখে আসি। প্রথমে আছে পেঁয়াজের কলি, চারটা ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আলু কুচি, তেল, চিংড়ি মাছ বাটা, মরিচ কুচি, লবণ, হলুদ আর মরিচ। প্রথমেই নিয়ে নিচ্ছি ডিম। এরপর নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ বাটা। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে চিকন করে ঝুরি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নেব ডিমটাকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ডিমটাকে আবার উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। এবার ডিমটাকে কেটে নিব। এবার গরম তেলে পেঁয়াজ কুচিটাকে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। এবার আমি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। এবার আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব ঝোলটাকে ঘন করার জন্য। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজের কলি আর চারটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। পানিটা ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। পানিটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো দেওয়া হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে আরও দু মিনিটের জন্য ঢেকে রাখবো। দু মিনিট পর চুলোটা অফ করে দেব। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। ডিম ভুনা তো আমরা বাসায় প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা একবার হলো আপনারা নিজেদের বাসায় ট্রাই করে দেখবেন। অসম্ভব মজার একটা রেসিপি। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।